কেউ লজিস্টিক সাপোর্ট দিতেন, কেউ আবার ছিলেন এজেন্ট হ্যান্ডলার। রাজ্যের বেআইনি কয়লা পাচারের সঙ্গে এদের কোনো না কোনোভাবে একটা সময় যোগাযোগ ছিল, কারো কারো এখনো রয়েছে। কেউ লজিস্টিক সাপোর্ট দিয়ে বেআইনি কয়লা পাচারে সাহায্য করেছেন, বিনিময়ে টাকা পেয়েছেন, সেই টাকা পরবর্তী ক্ষেত্রে অন্য ব্যবসায় লগ্নি করেছেন। কেউ আবার এজেন্ট হ্যান্ডলার হিসেবে দীর্ঘদিন কয়লা মাফিয়া বা ইলিগাল কয়লা পাচারের সঙ্গে যুক্ত ছিলেন। কেউ আবার প্রোটেকশন দিয়েছেন পুলিশ কর্তা হিসেবে বা পুলিশ কর্মী হিসেবে যারা কয়লা মাফিয়া ছিলেন। এমন বেশ কয়েকজনের বাড়ি, অফিস, গোডাউনে আর সকাল থেকেই বিশাল ফোর্স নিয়ে বা কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের নিয়ে তল্লাশি অভিযান শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আসানসোলের জামুরিয়ায় এক ব্যবসায়ীর বাড়িতে, তার গোডাউনে, তার যে দোকান রয়েছে, হার্ডওয়্যার দোকান রয়েছে, সেখানে অভিযান চালানো হচ্ছে। দুর্গাপুরের সেপকো সিটিতে প্রবীর দত্ত নামে একজন ব্যবসায়ী, তার বাড়িতে ed ইতিমধ্যে পৌঁছেছে সকালে। তিনি একটা সময় এজেন্ট হ্যান্ডলার হিসেবে কাজ করতেন। জামুরিয়ায় যে ব্যবসায়ীর কথা বললাম, তিনি একটা সময় লজিস্টিক সাপোর্ট দিতেন, বর্তমানে হার্ডওয়্যারের ব্যবসা করছেন। তো ইলিগাল কয়লা পাচারের ক্ষেত্রে তিনি যে লজিস্টিক সাপোর্ট দিতেন, তার বিনিময়ে যে টাকা আসতো, সেই টাকা এই ব্যবসায় লগ্নি হয়েছে এমনটাই অভিযোগ উঠে আসছে। দুর্গাপুরে একজন পুলিশ কর্মীর বাড়িতেও ed র টিম পৌঁছেছেন। প্রোটেকশন মানি তিনি পেতেন এই বিভিন্ন সময়, এমনটাই অভিযোগ। বিভিন্ন সময় যে কয়লা পাচার হয়েছে, কয়লা মাফিয়া বা মাঝের যে র্যাকেটটা যারা কয়লা পাচারের ক্ষেত্রে বা ইলিগাল কয়লা ট্রানজাকশন করার ক্ষেত্রে যে চক্র চলে, তাদেরকে প্রোটেকশন দেওয়া, এমনটাই অভিযোগ রয়েছে পুলিশ কর্মীর বিরুদ্ধে ed সূত্রে দাবি করা হচ্ছে। তারও বাড়িতে অভিযান চালানো হচ্ছে। ed সূত্রে খবর, আমাদের রাজ্যে প্রায় 9টি জায়গাতে একযোগে, মানে আসানসোল, দুর্গাপুর, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, এই জায়গাগুলোতে এই মুহূর্তে ed তল্লাশি অভিযান চালাচ্ছে। আমরা দেখছিলাম সপ্তাহখানেক আগে এই কয়লা পাচার মামলাতে একযোগে বেশ কিছু জায়গাতে অভিযান চলেছিল, তার মধ্যে কলকাতায় অভিযান চলে। আজকে আবারও ইডির অভিযান এবং সকাল থেকেই আসানসোল, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, দুর্গাপুর একাধিক ব্যবসায়ী যারা কেউ কখনো হ্যান্ডলার হিসেবে কাজ করেছেন, এজেন্ট ছিলেন বা কেউ লজিস্টিক সাপোর্ট দিতেন আগে ইলিগাল কয়লা পাচারের ক্ষেত্রে বা বেআইনি কয়লা পাচারের ক্ষেত্রে, মাইনিংয়ের ক্ষেত্রে, তাদের বাড়িতে যৌথ মানে একযোগে অভিযান কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে সকাল থেকেই। এবং অন্যদিকে আছে সুপ্রিম কোর্টে এই কয়লা পাচার সংক্রান্ত যে জানুয়ারি মাসে ed রেড হয়েছিল আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে, সেই সংক্রান্ত বিষয়ের মামলা যে সুপ্রিম কোর্টে রয়েছে, আমাদের সেদিকেও নজর থাকবে। দিনভর এই তল্লাশি অভিযান থেকে যা আমরা আপডেট পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেব। আপাতত ধন্যবাদ।